প্রেম মানেই বসন্ত, প্রেম মানে স্কুল কলেজ, প্রেম মানে পাগলামি, প্রেম মানে মিষ্টি মিষ্টি গন্ধ। প্রেম বড় অদ্ভুত, কেউ জেনে আর কেউ বা না জেনে জীবনে একবার ঠিকই প্রেমে পড়ে। একটা মন ভালো করে রোদ্দুরের নাম প্রেম। আর এই প্রেম নিয়েই আমার কবিতা PremBela। আশা করি সবার ভালো লাগবে। এবার তো হলো না প্রিয়, পরের বার প্রেমে পড়ব ঠিক প্রেম বেলায়। তোমার বয়স হবে আঠেরো উনিশ, আমার কত ষোলো সতেরো দোরগোড়ায়। তুমি হবে স্কুলের সেরা ছেলে, তোমার প্রতিটা কাজ হবে সব থেকে সেরা। যাই হোক না কেন তুমি থাকবে সব্বার আগে। আমাদের প্রথম দেখাটা হবে মাঘ মাসে, সরস্বতী পুজোর সকালবেলায়। যেদি একরোখা এলোমেলো উড়নচণ্ডী ধাঁচের মেয়েটা সেদিন সাজবে বাসন্তী শাড়িতে। সব সুন্দরীদের ছেড়ে তোমার চোখ আটকাবে কিনা ওই বুনো পাগলিতে। প্রথমে তুমি চিনতেই পারবে না, ভাববে কে রে বাবা, স্কুলে নতুন নাকি? বন্ধুদের থেকে নেবে খোঁজ। শেষে যখন জানতে পারবে এই সেই ঝগড়ুটে খেপি মেয়ে যাকে রাগাতে তুমি রোজ, তোমার হবে চক্ষু ছানা বড়া। তুমি ভাববে এত সুন্দরী হয় নাকি কেউ? এরপর সেই কাণ্ড কত, সেরা ছেলের হলো কি এ দশা। মন লাগে না পড়াশোনায়, ভাল লাগে না কিছু, সেরা ছেলে করছে কিনা টমবয়ের পিছু। টমবয় হলো মেয়ে তোমার প্রেম রোগের জ্বালায়। প্রেমের আঠা লাগলে আর কি করে সে পালায়। ঘটনা যখন ঘটলো এবার রটনা এবার রটে, কান পাতলেই ফিসির ফিসির দেয়াল মাইক নিয়ে হাঁকে। এবার বলো দেখি লাগলো কেমন গল্পটা, আসছে না গন্ধ মিষ্টি মতো? তুমি কি আর বুঝবে এসব পুরো প্রেমিক যত। পেরেম টেরেম করলে না তো, শুধু করলে পড়াশোনায়। এবার তো হলো না প্রিয়, পরের বার প্রেমে পড়ব ঠিক প্রেম বেলায়।